তো এবার আমরা নামবো বাস থেকে।
নামো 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 নামো, এই কাকা একটু ঢুকে দাঁড়াও। ওঠো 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 ওঠো।
এই মায়ের পুকুর, মায়ের পুকুরে আমরা হাত ফাত ধুই। চলো আমার ডালা নেওয়া হয়ে গেছে, ডালাগুলো নিয়ে চলে যাই।
আপনি একা নিয়ে যাবেন?
হুম হুম
সবগুলো একসঙ্গে তুলে নিন। আর এখানে নামপত্র বলে দেবেন।
হুম হুম না, টাকাটা নাও। হ্যাঁ হ্যাঁ। বাবা যাচ্ছে রাধা মন্দিরে, এখানে পুজো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি রাধা মাধব মন্দিরে। এই মন্দিরই মায়ের জাগ্রত মন্দির, এখানে আসলে কেউ খালি হাতে ফেরে না, এই মায়ের মন্দির থেকে কেউ খালি হাতে ফেরে না, সবাই কিছু না কিছু নিয়ে তবে যায়। জয় মা।
মা মঙ্গলচণ্ডী মা গো, সবার মনস্কামনা পূর্ণ করো মা, সবার মনস্কামনা পূর্ণ করো মা, সবার মনস্কামনা পূর্ণ করো। এদিকে গোপাল। এই হলো মা নাচিন্দাপুরীর মন্দির। সবার মনস্কামনা পূর্ণ করো মা, কাউকে ফিরিয়ে দিও না। সবাই কি কত কিছু খায়, আমার বাবা কিচ্ছু খাবে না। বাবা বিস্কুট খাচ্ছে, আমিও খাবো বিস্কুট। বাবা হচ্ছে এগুলো বাড়ি থেকে নিয়ে এসছে, বাইরে কিছু খাবার খায় না, তাই জন্য এগুলো বাবা বাড়ি থেকে নিয়ে এসছে। খাবো না, তাই জন্য বাবা খাক ছোলা মোলা, আমি বিস্কুট। মেচেদা এই কোলাঘাটে দাঁড়িয়েছে, বাবা নামবে না, বাবা কিছু খায়ও না, বাবা বাইরের খাবারটা একদমই পছন্দ করে না, তাই জন্য বাবা খাবে না। এই এখানে টিফিন করার জন্য আমরা সবাই দাঁড়িয়েছি। আর আমার তো চা, তাছাড়া কোনো গতি নেই, আমি চা নিয়ে নিয়েছি। চলে এলাম আবার আমার জায়গা ব্যস্ত কলকাতায়। আবার চলে এসেছি আমরা আমাদের বাড়ি, ব্যস্ত কলকাতায় চলে এসেছি।